সবাই বলছে সোনা এবার হবে সস্তা, এবারই বানানোর টাইম। কিন্তু এই কথাগুলো আমার আপনার মতো সাধারণ মধ্যবিত্ত পরিবারের কাছে অনেকটাই বেশি চিন্তায় ফেলে দেয়। কারণ সোনা আমাদের কাছে শুধু একটা বিনিয়োগ নয়, এটা আমাদের কাছে একটা আবেগ, সুরক্ষা এবং পরিবারের ভবিষ্যতের একটা ভরসা। যদি আজকে এই দামে সোনা বানিয়ে ফেলি, একটু সস্তা হয়েছে, তারপর দেখা গেল আরও অনেকটা নেমে গেল, আবার আমরা আফসোস করব বা অনেকটা বেড়ে গেল। এই জায়গায় কি করণীয় আপনার? কি সোনা কি সত্যি সস্তা হতে চলেছে, নাকি এর পিছনে আছে বড় খেলা? আমরা এটা বুঝতে পারছি না, কারণ সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয় বোঝা। আজকের এই ভিডিওতে আমরা কোনো গুজবে বা কোনো ধারণার উপর কথা বলবো না। আমরা তিনটি জিনিস খুব সহজভাবে বুঝবো। কি কি? এক, সোনার দাম হঠাৎ করে কেন এতটা পড়ল, এর পিছনে তিনটি আসল কারণ কি কি? দুই, আগামী দিনে সোনার ভবিষ্যৎ কি হতে পারে, কোন জিনিসগুলো এর দামের রিমোট কন্ট্রোল হিসেবে কাজ করবে। এবং তিন, সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই পরিস্থিতিতে আপনার আমার মতো একজন সাধারণ মানুষ হয়ে আমরা কি বিনিয়োগের সঠিক পদক্ষেপ নেওয়া উচিত? কেউ ভাবছিলেন মেয়ের বিয়ের জন্য গয়না বানাবো, বা কেউ বা ভাবছিলেন বিনিয়োগ করবেন। আমি আপনাকে কথা দিচ্ছি, এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখলে আপনার মনের সব দ্বিধা আর ভয় কেটে যাবে। আপনি অন্যের কথায় চালিত হবেন না, বরং নিজের একজন অভিজ্ঞতা এবং বিনিয়োগকারীর মতো সিদ্ধান্ত নিতে পারবেন। তাই অনুরোধ করব, একটু সময় নিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার কষ্ট উপার্জিত টাকা সুরক্ষা আপনারই হাতে। নমস্কার, আমি সন্তু দাস। আশা করি আপনি এবং আপনার পরিবার সকলে খুব ভালো আছেন এবং সুস্থতা আছেন। চলুন এবার শুরু করা যাক। এবার প্রথম কারণটা আমরা জেনে নিই। প্রথম কারণটা শুনতে একটু অবাক লাগতে পারে। হ্যাঁ, সোনার দাম পড়ছে কারণ বিশ্বের শান্তির একটা খবর ছড়িয়েছে। ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। সোনাকে বলা হয় সেফ হ্যাভেন অ্যাসেট, অর্থাৎ নিরাপদ আশ্রয়। ধরুন বাইরে খুব বেশি ঝড় হচ্ছে, ঠিক আছে, আপনি কি করবেন? নিশ্চয়ই দৌড়ে গিয়ে একটা নিরাপদ জায়গায় আশ্রয় নিয়ে দাঁড়াবেন, তাই তো? সোনা হলো আর্থিক সেই রকম একটা নিরাপদ আশ্রয়। যখন বিশ্বযুদ্ধ, অর্থনৈতিক মন্দা বা দুটো বড় দেশের মধ্যে উত্তেজনা তৈরি হয়, তখন বড় বড় বিনিয়োগকারীরা শেয়ার বাজার থেকে টাকা তুলে সোনায় বিনিয়োগ করেন, কারণ তারা জানেন যে সোনার দাম তখন বাড়বে। সম্প্রতি আমেরিকা এবং চীনের মধ্যে যে বাণিজ্যিক উত্তেজনা, ট্রেড টেনশন চলছিল, সেটা কমার একটা ইঙ্গিত পাওয়া গেছে। যখন দুটো হাতির লড়াই থেমে যাওয়ার সম্ভাবনা দেখা যায়, তখন বাজারে একটা অনিশ্চয়তা কমে যায়, আর এই অনিশ্চয়তা কমলে সোনার আকর্ষণ সাময়িকভাবেও কমে যায়। বিনিয়োগকারীরা তখন সোনা বিক্রি করে আবার শেয়ার বাজারে বা অন্যান্য বিনিয়োগের দিকে ঝোঁকেন। এই কারণে সোনার দামের একটা চাপ সৃষ্টি হয়েছে। এটা পতনের একটা বড় কারণ হলেও হতে পারে। আমি আমার রিসার্চ অনুযায়ী এবং ডেটা নিয়েই বলছিলাম, ঠিক আছে। এবারে দ্বিতীয় কারণটা খুব স্বাভাবিক।
দেখুন, ভাবুন তো, সোনা গত বছর প্রায় 50% রিটার্ন দিয়েছে, তাই তো? ঠিক আছে, এটা আনুমানিক আমি বলছি, 19-20 হতেও পারে, অ্যাজ এ এডুকেশন পারপাসে আমি আপনাদের বোঝাচ্ছি। এটা একটা অসাধারণ পারফরমেন্স। যারা এক বছর আগে কম দামে সোনা কিনেছিলেন তারা এখন একটা ভালো লাভে বসে আছেন, রাইট? এটাই তো স্বাভাবিক, তারা লাভের কিছুটা অংশ ঘরে তুলতে চাইবেন, তাই না? একেই বলা হয় প্রফিট বুকিং। যখন একসাথে অনেক প্রফিট বুকিং করার জন্য সোনা বিক্রি করতে হয়, তখন বাজারে সোনার যোগান মানে সাপ্লাই বেড়ে যায় আর চাহিদার ডিমান্ড একটুখানি থাকা থেকে কমে যায়, তাই কারণে হয়তো একটুখানি ডাউন হয়েছে। এটা বাজারে একটা স্বাস্থ্যকর লক্ষণ, কোনো আতঙ্কের বিষয় নয়। তৃতীয় এবং খুবই গুরুত্বপূর্ণ কারণ হলো আমেরিকার ডলার। আন্তর্জাতিক বাজারে সোনা কেনা বেচা হয় ডলারে, তাই ডলার আর সোনার সম্পর্ক অনেকটাই দোলনার মতো ব্যস্তানুপাতিক। সহজ ভাষায় বললে, যখন ডলার শক্তিশালী হয় তখন সোনার দাম কমে, আর যখন ডলার দুর্বল হয় তখন সোনার দাম বাড়ে। সাম্প্রতিক আমেরিকান ডলার অন্যান্য দেশের কারেন্সির তুলনায় শক্তিশালী হয়েছে। এর ফলে সোনা কেনার জন্য এখন কম ডলার লাগছে, যা সোনার দামকে নিচের দিকে ঠেলে দিচ্ছে। এবার আমার আপনার মতো অনেকের মনেই প্রশ্ন আসবে, এখন যখন ঝামেলা, তাহলে সোনায় কি বিনিয়োগ করব কেন? উত্তরটা লুকিয়ে আছে মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশনের মধ্যে। হ্যাঁ, ইনফ্লেশন কথাটার অর্থ শব্দ আপনি নিশ্চয়ই জানেন, কিংবা মুদ্রাস্ফীতির কথা অর্থ আপনি নিশ্চয়ই জানেন। মানে আজকে যে জিনিসটা আপনি 500 টাকা দিয়ে কিনলেও কিনছেন, আগামী 5 বছর বা 10 বছর পর সেটার আর 500 টাকা থাকবে না, অনেকটাই বেড়ে যাবে। একটা শিক্ষামূলক উদাহরণ দেওয়ার চেষ্টা করছি। ধরুন আজ থেকে ঠিক 20 বছর আগে আপনার কাছে 1 লক্ষ টাকা থাকলেও থাকতে পারে বা ছিল, ঠিক আছে। সেই টাকাটা যখন আপনি যা যা কিনতে পারতেন, আজ কি সেই টাকায় সেই সেই কিনতে পারবেন বলুন তো? পারবেন না, কারণ কেনার ক্ষমতা মানে পারচেসিং পাওয়ারটা কমে গেছে। কিন্তু আপনি 20 বছর আগে 1 লক্ষ টাকায় সোনা কিনে রাখতেন, তার আজ দাম কোথায় গিয়ে দাঁড়াতো সেটা আপনি নিজে হিসেব করে দেখুন। সোনা দীর্ঘমেয়াদে আপনার টাকার মানকে মুদ্রাস্ফীতির হাত থেকে বাঁচায়। দেখুন, আমি আবারও আপনাদের ক্লিয়ারলি বলছি, এটা শুধুমাত্র একটা শিক্ষামূলক উদাহরণ, অতীতের ফলাফল ভবিষ্যতের নিশ্চয়তা দেয় না এবং কোনো বিনিয়োগের পরামর্শ নয়। দেখুন, আপনার পুরো বিনিয়োগকে একটা জাহাজের সাথে তুলনা করুন। সোনা হলো সেই জাহাজের নোঙর। এটা আপনার হয়তো খুব দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাবে না, কিন্তু ঝড়ের সময় আপনার জাহাজটাকে ডুবতে দেবে না। অর্থাৎ যখন আপনার পোর্টফোলিওর অন্যান্য অ্যাসেট খারাপ পারফরম্যান্স করে, তখন সোনা একটা সাপোর্ট দেয়। এই কারণে মর্গান স্ট্যানলির মতো অন্যান্য সংস্থা পোর্টফোলিওতে প্রায় 20% সোনা রাখার কথা বলেছেন। আমি এটা আপনাদেরকে এডুকেশন পারপাসেই বলছি, ঠিক আছে?
তাহলে এখন প্রশ্ন হলো, সাধারণ বিনিয়োগকারীর হিসেবে আমাদের কি করা উচিত? চলুন তিনটি সম্ভাবনার পরিস্থিতি আমি আপনাদের বলার চেষ্টা করছি এবং অ্যাকশন প্ল্যান আমরা যদি করে দেখি কি হতে পারে সেটা বুঝি। যদি বিশ্ব পরিস্থিতি শান্ত থাকে, ইনফ্লেশন নিয়ন্ত্রণে থাকে এবং ডলার স্টেবল থাকে, তাহলে সোনার দাম একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে ওঠানামা করবে, খুব বাড়বেও না আবার খুব কমবেও না। এবার আমার আপনার অ্যাকশন প্ল্যান কি? এই সময় আপনার সেরা কৌশল হবে ধৈর্য ধরে আপনার এসআইপি মানে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান চালিয়ে যাওয়া। বিশেষ করে গোল্ড ইটিএফেও আপনি দেখলেও দেখতে পারেন, এতে আপনার রুপি কস্ট অ্যাভারেজিংয়ের সুবিধা পাবেন। অর্থাৎ কখন একটু বেশি দাম কিনবেন বা কখন কম দামে, কিন্তু দীর্ঘমেয়াদী আপনার গড় কেনার দামটা ভালো থাকবে। ফোমো বা ভয়ের বশে হুট করে বিনিয়োগ বা বিক্রি করা থেকে বিরত থাকুন। এবারে আপনাদের মধ্যে অনেকেই ভাবতে পারেন এসআইপি আবার কি? এসআইপি মানে ছোট ছোট করে পার্ট পার্ট করে কিনে রাখা, এটাই হচ্ছে ব্যাপার। দেখুন, কেনার আগে আপনি নিশ্চিত আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার কাছে একবার জিজ্ঞেস করে নেবেন। এটা শুধুমাত্র এডুকেশন পারপাসে আমি বানাচ্ছি, রিসার্চের জন্য। দেখুন, আমি আপনাদের আরেকটা কথা বলতে চাই, যদি আবার ইনফ্লেশন বাড়তে শুরু করে, অর্থনৈতিক মন্দার ভয় দেখা যায় এবং ডলার দুর্বল হতে শুরু করে, তাহলে কিন্তু আবার সোনা উঠলেও উঠতে পারে, ঠিক আছে? আর এটা হবে সোনার জন্য একটা বুলিশ সিনারিও। এবার আপনার কি করতে পারেন এখানে এই সময়? যদি এই সময় প্যানিককে বাই করতে যাবেন না। সবাই দেখেন সোনা বাড়ছে মানে কিনে নাও, কিনে নাও, সোনা কিনে নাও, না, আপনি ঠান্ডা মাথায় চিন্তা করবেন, আপনার অ্যাসেট অ্যালোকেশন প্ল্যান অনুযায়ী আপনি চলুন। যদি আপনার প্ল্যান থাকে যে পোর্টফোলিও মানে আপনি অ্যাসেট বানাতে চাইছেন 10% সোনা রাখবেন, আর দাম পড়ার কারণে সেটা 8% হয়ে গেছে, তাহলে আপনি আপনার অ্যাসেট অ্যালোকেশন ঠিক করার জন্য অল্প পরিমাণ সোনা কিনলেও কিনতে পারেন। অর্থাৎ আপনার কৌশল হবে বাই অন ডিপস, যখন একটু সস্তা পাবেন তখন অল্প অল্প কিনবেন, একবারেই সব ইনভেস্টমেন্ট করবেন না, এটা কিন্তু উচিত নয়, ঠিক আছে? আর যদি কোনো অপ্রত্যাশিত বিশ্ব সংকট তৈরি হয় বা বড় কোনো দেশের মধ্যে ট্রেড ডিল পুরোপুরি ভেঙে যায়, তাহলে সোনা খুব দ্রুত গতিতে বাড়লেও বাড়তে পারে। তখন বাজারে একটা পাগলামি দেখা যাবে, আপনি নিশ্চয়ই লক্ষ্য করতে পারেন, ঠিক আছে? আপনার এখানে বা আমাদের এক্সেল প্ল্যান কি হতে পারে, একটা সাধারণ মানুষ হিসেবে এডুকেশন পারপাসে বলছি, এই সময় সবচেয়ে কঠিন, লোভে পড়ে বা ভয় পেয়ে দৌড়ানোর কোনো দরকার নেই। মনে রাখবেন, এসআইপি is king. হ্যাঁ, আপনার নিয়মিত বিনিয়োগ চালিয়ে যাওয়া, যদি দাম খুব বেশি বাড়ে এবং আপনার পোর্টফোলিওতে সোনার পরিমাণ নির্ধারিত সীমায় থাকে, যেমন 10% আমি বললাম, আমি উদাহরণস্বরূপই বলছি, ঠিক আছে, এটা আপনার বেশি হতে পারে বা কম হতে পারে, অ্যাজ এ আমি আর নিজের থেকেই বলছি এডুকেশন পারপাসে, এর থেকে বেশি হয়ে যায় তখন আপনি সামান্য পরিমাণ প্রফিট বুক করলেও করতে পারেন এবং পোর্টফোলিওকে আপনি রিব্যালেন্স করার কথা ভাবতে পারেন, ঠিক আছে।
আমি আপনাদের একটা ব্যক্তিগত বলতে পারি, যদি আপনারা সোনায় বিনিয়োগ করবেন ভাবছেন, হয়তো দাম কমছে, কি করা যায় না করা যায়, ঠিক আছে, আপনারা সোনার অলংকার না বানিয়ে আপনারা ডিজিটাল সোনাও কিনতে পারেন, কিংবা আপনার ফিজিক্যাল সোনা গোল্ড কয়েন বানাতে পারেন। সেটা 5 গ্রাম হোক কিংবা 10 গ্রাম হোক, সেটা আপনার আয়ের উপর নির্ভর করছে এবং আপনার অ্যাসেট অ্যালোকেশনের উপর নির্ভর করছে। এটাই আমি আপনাদের একটাই কথা বলতেই, কখনো বাড়ছে বা কমছে আবেগে ভাসবেন না, সিদ্ধান্ত নেবেন ঠান্ডা মাথায় সঠিকভাবে, ঠিক আছে, এবং অ্যানালাইজ করবেন। পারলে আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের কাছে একবার জিজ্ঞেস করে নেবেন। তাহলে দেখুন আজকের এই দীর্ঘ আলোচনার মূল সারমর্ম কী দাঁড়ালো। সোনার দামের এই পতন কোনো অস্বাভাবিক ঘটনা নয়, এর পেছনে নির্দিষ্ট অর্থনৈতিক কারণ আছে যা আমরা এখানে আলোচনা করলাম। আর 2 নম্বর কি, সোনা কোনো দ্রুত লাভ করা স্কিম নয়, এটি আপনার দীর্ঘমেয়াদী আর্থিক সুরক্ষার একটা বর্গ, ঠিক আছে। আর 3 নম্বর যেটা জানলাম, বাজারে এই ওঠা পড়া দেখে ভয় পেয়ে নিজের কষ্ট অর্জিত বিনিয়োগ করে কম দামে বিক্রি করে দেওয়াই সবচেয়ে বড় ভুল হতে পারে। মনে রাখবেন, বিনিয়োগের জগতে ধৈর্যই হচ্ছে সবথেকে বড় অস্ত্র। শেষ একটাই কথা, আতঙ্কিত হবেন না, একটুখানি বুদ্ধি দিয়ে মাথায় কাজে লাগান, নিজের মাথায় আর্থিক লক্ষ্য অনুযায়ী একটি সঠিক প্ল্যান তৈরি করুন, সেই প্ল্যান অনুযায়ী চলুন। বাজার আপনাকে নিয়ন্ত্রিত করবে না, আপনি বাজারকে বুঝে নিজেই সিদ্ধান্ত নেবেন। আপনার পোর্টফোলিওতে কতটা সোনা থাকবে সেটা ব্যক্তিগত লক্ষ্যের উপর আপনার নির্ভর করে, কিন্তু বিশেষজ্ঞদের মতে 5 থেকে 10% একটা স্বাস্থ্যকর পরিমাণ। হ্যাঁ, ঠিক আছে, এটা এডুকেশন পারপাসেই বলছি। এই কারেকশান আপনি আপনার পোর্টফোলিও ব্যালেন্স করা বা একটা সুযোগ হিসেবে আপনি দেখলেও দেখতে পারেন, যদি আপনার কাছে সেইভাবে ফাইন্যান্সিয়াল ব্যাকআপ থাকে। না হলে যেটা আমি আপনাকে বললাম সেটাই আপনি দেখতে পারেন। আপনি কি আপনার সোনার বিনিয়োগের কৌশল বদলাবেন? আপনার মূল্যবান কমেন্টটা আপনি নিচে অবশ্যই জানাবেন। আর আপনার কি মনে হয় সোনা কি আরও অনেক বেশি নিচের দিকে পড়বে? এটা আপনি জানাবেন। আপনার অভিজ্ঞতা আমরা শুনতে চাই কমেন্টের মাধ্যমে, এবং আমরা প্রত্যেকের কমেন্ট পড়ি এবং আপনার কাছ থেকে আমরা নতুন কিছু জিনিস শিখলেও শিখতে পারবো। আর যদি আপনি চান আমি ডিজিটালি সোনা কিভাবে কেনা হয় তার জন্য সম্পূর্ণ একটা বড় ভিডিও বানাই, তা পেতে গেলে আপনি লিখুন সোনা বা গোল্ড 100। হ্যাঁ, 100 টাকা দিয়েও সোনা কিনলেও কেনা যায়, সেটা আমি আপনাদের জানাবো। আপনি যদি কমেন্ট করেন আমি নেক্সট ভিডিও আপনাদের জন্য বানানোর চেষ্টা করব। আপনাদের কমেন্ট পেলে আমি খুবই খুশি হব। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন এবং শেয়ার করে দিন আপনার পরিবারের সকল সদস্যদের যারা সোনা কিনবেন ভাবছেন বা সোনা কিনেছেন। ভিডিও শেষে আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই। কয়েকদিন আগে সুপ্রিম কোর্টের একটা রায় হয়েছে, যদি আপনার নমিনি থেকে থাকে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিংবা কোনো এক পলিসি কিংবা যে কোনো কিছুতে, তাহলে ও কিন্তু টাকা পাবে না। কেন পাবে না তা আমি বুঝিয়েছি এই ভিডিওতে স্ক্রিনে, এটা ক্লিক করে দেখুন, ওখানে আপনার সঙ্গে কথা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।